চালো তেন দো কামি কুইন সারা লাগে আসে তাক ওকা ওরা জো তারপরে রান্না বান্না একদম ঝটপট কমিলেগিং সো হ্যালো এভিওয়ান জতাক আশাইদিন জতো ভাগে পে আর ইউটিউব চেনলরে যতগে সাগুন দারাম আর তিন লগন লগন কমি খাতে পুরো সেত আরম্ভা চদা সে তিন তারপরে জপিদ তিন হলা নিদ নাইট ডিউটি দি যে ওনাহাতির আদু সেটা খন কামি এত কাজ দাসে বাকালো যাপি না টাইম বই নামা ওনাহাতির সেটা রেগিন কামি স্টার্ট আর যদি সেতা প্রথম যদি জাপিদা অনেক সময় চে হেক হে আগে ব্রেক ইন জাপিদ গিয়ে। তারপরে বের কত লাঞ্চ কিনতে এবার লাঞ্চ জম কিন দেরি টাইম কাটি উল্টো পাল্টা হো খির সেটা বইন মানে জাপিদা বইন জাপিদা নিত প্রথম খনগে সেটা খনগে উতু চন্দায় দাকা দাকা আর বাকি কামি কুইন যতই করা করা লেখান তারপরে তুপু কাতে ডাকা জম কাতে তারপরে ইন চাপি দেওয়া অনার ক্ষেত্রে তাই তো সেটা এখন ছুটো হোক না আর ইন ঠান রান্না বান্না না চেয়ে ধর উনো ভাগি জিনিস মানে ভাগি জিনিস বলতে উনো সবজি বাং তাহা কয়েকটা সবজি কোগে তাহার নয় যেমন পটল তাহার না ওনার ক্ষেত্রে পটল না মিটং তরকারি করা ইয়ে উতই নি আর মিটং তো ডিম যেহেতু বিলি দশ সব সময় গে তাহান গিয়ে প্রায় দিন তো বিলির না কিছু বিলি বেলি ভাজাইনি প্রথম দিন ভাবা লেমেজ ঝোলিং করাওয়া কিন্তু ডিমের জল দো বই করাই এনে তো তো বই করাও চেদা সে পটল নিয়ালকে এনে পটল তাহলে পটল আর আলু না মিটন তরকারিং করা লাগে আর মিটন দো ডিম ভাজা তাহলে খান গে তো নয় চপিং বোর্ডটা দো সে ইন দো বিনঠি মানে ওকে আবু শান্তা বন না শান্তার বন মেতা যে বিনঠিতে বিনঠিতে গে গেত বাড়ায় তাহলে উন দিন দো আর এমনি তো চাকুতে মাঝে মধ্যে গেদ কিন্তু নোয়া চপিং বোর্ড নয় যে কাঠ না নোয়া চপিং বোর্ড তো বাং তো চপিং বোৰ্ড কাটি কুক্টি চপিং বোডৰে লা গত সনামে মাজে মধ্যে তাৰপিছত ভাগি গানক গেত গান খ চলো তাহলে আগুক কিন্তু ছুরিদি বুঝ কিরিং আগুকা সে ছুরি কিরিং খাতে অনেকেই কিরিংা মানে ওকারে চপিং বোডিং কিরিং আসে অনেগে ছুরি কিরিং কথা এবার ছুরি আদ সেটরে টাইপ আগে চার পাঁচ রকম সেট হইবা তো উনগান তিন মেং ছুরিগে দরকারি তো অনেক মিটান ছুরি হাতা খাতির আদ বইন হাতা হলে ইন ঠিক আছে অন্য জায়গারই হাতা নিত মোটামুটি ইন ঠেন কাটি যা মানে ওনা থেকে চালাও লাগে তো নয় ছুরিটা অকাটা পে ঝেলে ভাগি গিয়া ছুরিটা দো কিন্তু কাটি গিয়ে আর কি নয় তো হয়তো চপিং খাতে তো বাঙা হয়তো অন্যান্য জিনিস গেদ খাতে কিন্তু ইন নয় তো নোয়ারে গিয়ে মানে গেদ খাতে ব্যবহার গিয়ে ইউজ গি তো নয় তো ইঞা রান্না বান্না হই চাবায় না ঝেলকে তিয়াপে যত রান্না বান্না সারা গে তারপরে রান্নাবান্না সারা কাতে নয় কাটি নয় যে ওভেনটা গ্যাস ওভেন নয় কাটি ক্লিন কাতে ভাগি লাগা দহয় লাগে আর সব সময় তো বই ক্লিন গিয়া সব সময় যেমন আডি গান হর সাথে সাথে ক্লিন কাতে কত সব সময় নৌকা তো বাঙা কিন্তু মাঝে ক্লিন গিয়া অবশ্যই ডেলি তো ইন করা দাঁড়িয়ে গিয়া তো আদন সাবান কোতেকে সাবান কি আর আড়িগান সুনুম জুরু আসে নারে তো তো অনাহতের অনাজে ওকাটা তে বাসন মাজার না ওকাটা তে যে লিকুইড সাবান তা না ওনাতে তো ভাগি পরিষ্কর অ জে দাসে সুনুম রে তেল জিনিস মেনা খতের অনাহতে তো ওনাতে পরিষ্কর কি আ কাটি পরিষ্কর কাতের এবার মুছো ড্রাই কাতের আর বাকি অনেক যে চেতারে ওকা কো তাহার দো ওনা কো যত আর কাতে ইন তাহলে খান দো আর কোনো অসুবিধা হবে জন্য বান অনি তো তারপরে লাঞ্চ খাতে নয় যে লাঞ্চ জম হই আর টুপু বাড়া কানি টুপু পারছা কানি এবার নিতে তো লাঞ্চ জমা লাঞ্চ জম পরে এবার তো কামি বাঁচুয়নি এবার তো মিটটাং কামি গে না দিয়ে কানে জাপিত বাড়া তো ওনাতে নয় বেশ টেস্টি রান্না কাজ ওনার যে পটল রান্না তরকারি ভাগি টেস্টি হয়ে গে না আর ওনার যে ডিম ভাজা সব সময়ের জন্য ফেভারিট গে তাহলে না আর তারপরে দেখা জমি তখন ঝমঝম আডি গান নড়ে দা জড়ো তাহলে নড়ে বাহারে তো আদিত চলি দিয়ে দাগ তাৰপৰা দৰ আপেদ দাখা আপে কাটি কম কেই তাৰপৰা দাকা নিজৰ টেক কেয়াৰ ক'ৰদেয়াৰত তাৰপৰা জাপিু

তো আর নোয়া কামি চাবা পরে আদ জাপিত লেয়া জাপিত পরে নোয়া দো ডিনার কাই নোয়া দো ডিনার মানে আয়ু না দাকান জম কা জম পরে আদ নোয়া কো যতিন যতিন গিতিল পার চাই আ যত ওয়াস কাতে ইন তারপরে আহর তেহনো কাটি ডিউটি হনা তিন আয়ু গে চালা ইন অনহাই তো নোয়া কো যতিন মানে ক্লিন হট গা কানা গিতিল ফারচা হট গা কানি তো অনহাই তে লগন তাড়া হড়ই করায় তাহা তো চলো ঝটপট মিটটাং লাইক এম কাপতিং পে নোয়া ভিডিও রে যাতে আর নোংকা কে ভিডিও তেয়ারে না মিটটাং মোটিভেশন বা উৎসাহ হই না অনাই তে টাং লাইক অবশ্যই এম কাপতিং পে আর সাউতে যদি কিছু কুকুলি তাহে না ওনা কো হপে কুকলি দাইনা অবশ্যই আনসারিং এম আপে চেষ্টাই আর তারপরে তাহিন তো নিয়ে পর্যন্ত কে যত হড় কে ভাগ কে তাহান পে সুস্থ কে তাহান পে আর ভিডিও হেলেন অবশ্যই পে আর থ্যাংকস ফর ওয়াচিং আর সি ইউ অন মাই নেক্সট ব্লগ টাটা বাই সগুন যত কে